তুমি শুরু করো, ও কথা বলবে।
অনেকেই টিকিট পাচ্ছিল না, তাদের তো আজকে আবার নতুন করে ঈদের দিন। আমার তো দরকার হবে না এক সিনেমার সময় আরেকটা সিনেমা নিয়ে ভাবতে,
দর্শকও আমাদের আপন।
মানে সবাই তো আপন, তো আপনজনদের নিয়ে দেখবেন। পুরো সপ্তাহ আপনাদেরকে অনেক ডিটেলসে বলেছি, অনেক প্রশ্নের উত্তর দিয়েছি। আজকে আপনারা হয়তোবা সেলিম ভাইকে পেয়েছেন, সো কিছু বলার নেই, আপনারা সবাই দাগি এক্সপেরিয়েন্স করেন। আজকে একসাথে আমরা দেখব এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগা, আলোচনা সমালোচনা সবকিছুই আপনারা এখন নিজেরা দেখে নিজেদের মন্তব্যটা দিবেন, এটা আমি আশা করি। আর আমি বরাবরই বলি যে একটা প্রোডাকশন এটা কারো ব্যক্তিগত বা একজন ব্যক্তির শ্রম না, it's a total team effort. এবং প্রত্যেকটা মানুষ আপনারা ইতিমধ্যে পরিচিত হয়েছেন সবার সাথে। পর্দার সামনে আপনারা যতজন মানুষকে দেখেন তার থেকে 10 গুণ 20 গুণ মানুষ পেছনে কাজ করে। আমার মনে হয় যে তারা কেন কথা বলতে পারে না সেটা আমাকে ভাবায়।
বিগত 7 দিন তো হলে হলে গিয়েছেন, অনেক একই কথা হয়তো বলতে হয়েছে। আজকের এই স্পেশাল স্ক্রিনিং নিয়ে ছোট করে একটু বলবেন।
এই বলেই তো ফেললাম যে সবাই এখানে আপনারা দেখবেন, অনেকেই টিকিট পাচ্ছিল না, তাদের তো আজকে আবার নতুন করে ঈদের দিন। আর দেখা যায় ভাই বোন আত্মীয় স্বজন সবার সাথে দেখা যায়। এই যে আমি যে আজকে আমাদের জার্নালিস্ট ভাই বোনদের নিয়ে দেখব, তারা আমাদের ফ্র্যাটার্নিটির অংশ। আপনারা অক্লান্ত পরিশ্রম করে গেছেন, আজকে আপনারা আপনাদের মতো করে দাগি দেখবেন। আমার ছবি যখন দেখি আমি তখন দর্শক হিসেবেই দেখি, আমি কখনোই একজন অ্যাক্টর হিসেবে, আমি কখনোই এডিটিং প্যানেল হোক আর সেটা সিনেমা হল হোক, আমি একজন অ্যাক্টর হিসেবে আমি দেখি না। আমার পয়েন্ট অফ ভিউ সবসময় দর্শকই থাকে।